আজ কি রান্না করছিস বন্ধুদেরকে দেখাবি না?
হ্যাঁ দেখাবো কি রান্না করছি। আর তো দেখো এখানে চিটি কাঁকড়া ভাজা হচ্ছে, আর চিটি কাঁকড়া দিয়ে কি রান্না করবো তোমাদেরকে দেখাই। তো আজকে করব কাঁকড়া দিয়ে আর পুঁই শাকের মিটুলি দিয়ে। তো পুঁই শাকের মিটুলির মধ্যে আমি বেশি কিছু সবজি দিইনি, শুধু আলু দিয়েছি। তো চলো তরকারিটা বসাই। তো এখানে কাঁকড়া ভাজা হয়ে গেছে, আর আমি এবার উঠিয়ে নেব। তো দেখো কাঁকড়া উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। আর আজকে যেহেতু দেরি হয়ে গেছে বলে ওই জন্য দুটো কড়াইতে রান্না বসিয়েছি। তা এখানে আমুদি মাছ বানাবো বলে আমুদি মাছের আলুটা ভাজা বসিয়েছি, আর মাছটাও ভাজা হয়ে গেছে, দেখাই তোমাদেরকে। এই যে মাছটাও আগে ভাজা হয়ে গেছে। ফোড়ন দেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে দেবো ভাজার জন্য। আর এখানে মিক্সির মশলার বাটি নিয়ে নিয়েছি, আমুদি মাছের মশলা বানাবো, তো কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম, রসুন নিয়ে নিলাম, ছোটো এক টুকরো আদা নিয়ে নিলাম, আর অল্প কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি এগুলো পিষে নেবো। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর মিটুলি আর আলুটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমুদি মাছের আলুটা ভাজা হয়ে গেছে, আমি মশলা দিয়ে দেবো। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে দেবো। খুব ভালোভাবে নেড়ে দেবো আবারও। আর আমি দেখো ওপর থেকে কটা গোটা রসুন দিয়ে দেবো। আর আমি এই রান্নাটায় জল দেবো না, ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেবো। খুব ভালোভাবে মশলাটা কষানোর জন্য আবারও নেড়ে দেবো। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো ওপর থেকে। ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে দেবো কষানোর জন্য আবারও। তো আলু মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর আমি এবার জল দিয়ে দেবো। ওই মশলা ধোয়ার বাটির জলটাই দিয়ে দেবো। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। ঝোলটা ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো। আবারও খুব ভালোভাবে নেড়ে দেবো ভাজার জন্য। ভাজা কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে দেবো।
এদিকে আমার ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। আর ভাজা মাছগুলো দিয়ে দেবো এবার। মাছগুলো দিয়ে ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো। আর এদিকে পুঁইশাকের মিটুলিটা হচ্ছে, ওটাও আরেকবার নেড়ে দেবো। তো এদিকে আমুদি মাছের মানে অল্প ঝোল করেছি, বেশি ঝোল করিনি। তো এটা হয়ে গেছে। আর আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, তারপরে নামিয়ে নেবো তরকারিটা। তো দেখো ধনে পাতা দেওয়ার পরে মাছের ঝোল কিন্তু একদম হয়ে গেছে। আর এবার আমি নামিয়ে নেবো। আর এদিকে পুঁইশাকের মিটুলি দিয়ে কাঁকড়া কিন্তু একদম হয়ে গেছে, এটাও নামিয়ে নেবো। তো দেখো এখানে আমুদি মাছের ঝোল হয়ে গেছে, আর সাথে পুঁইশাকের মিটুলি দিয়ে কাঁকড়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।